নমস্কার, গুড ইভিনিং, আমি Ilmaz Syed. আপনারা দেখছেন আজকে the big story. হাঁপাচ্ছি জানেন, কারণ এখানে আসার ঠিক আগে ভাবছিলাম আপনাদের এই চরম সংকটের খবরটা দেব কিভাবে। একসঙ্গে প্রচুর রিসার্চ মেটেরিয়াল ঘেঁটে আজ একেবারে সময় এই শোটা শুরু করছি, কারণ আমার আপনার থেকেও আমার আপনার বাড়িতে থাকা শিশুগুলো সত্যি এই মুহূর্তে বিপদে রয়েছে। দেশ জুড়ে ডায়রিয়া এখন পাঁচ বছরের কম বয়সী শিশুদের মৃত্যুর অন্যতম প্রধান কারণ। প্রতি একশোটি শিশু মৃত্যুর মধ্যে প্রায় তেরোটি ঘটে ডায়রিয়ার কারণে। কিন্তু যখন জীবন বাঁচানোর সবচেয়ে সহজ চিকিৎসা অর্থাৎ ORS নিজেই মৃত্যুফাঁদ হয়ে দাঁড়ায়, তখন আমি আপনি কাকে বিশ্বাস করব? বেশ কিছু বহুজাতিক সংস্থার তৈরি চিনিযুক্ত পানীয় বিভিন্ন প্যাকেজিংয়ে ORS নামে বিক্রি হচ্ছে। জেনে রাখুন, এই পানীয়গুলি কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিংবা WHO অনুমোদিত ORS নয়। এই হু অনুমোদিত ORS চেয়ে প্রায় আট থেকে দশ গুণ বেশি চিনি বহন করে এই বাজারে যে পানীয়গুলো বিকোচ্ছে সেই পানীয়গুলো। চিকিৎসকরা বলছেন, এই অতিরিক্ত চিনি আপনার অসুস্থ শিশুর শরীর থেকে জল টেনে নেয়, যা ডিহাইড্রেশনকে কমানোর বদলে আরও অনেক অনেক বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ এই বাজার থেকে এই ORS নামক চিনিযুক্ত পানীয় যদি আপনি আপনার শিশুকে খাওয়ান, তাহলে তার ডিহাইড্রেশন কিংবা ডায়রিয়া নির্মূল হবে না, সে আরাম স্বস্তি পাবে না, উল্টে তা অনেক অনেক বেশি বেড়ে যাবে। ডাক্তারবাবুরা কি বলছেন লেডিস অ্যান্ড জেন্টলম্যান, দেখুন।
ডক্টর সন্তোষ যেভাবে এটাকে নিয়ে স্টাডি করেছেন, দেখেছেন এবং WHO নির্দেশিত যে লবণটা, সেটা sodium chloride, potassium chloride, trisodium citrate এবং অ্যানহাইড্রাস গ্লুকোজ, এটার নির্দিষ্ট মাপ আছে এবং এক লিটার জলেই গুলতে হবে। এবং এটা আমরা বুক টিচিং, আমরা পড়াশোনা এটার মাধ্যমেই করেছি। হঠাৎ করে বাজারজাত হয়েছে নানান ধরনের, কেউ ল্যাকটেট অ্যাড করে দিয়েছে, কেউ অন্য কোনো লবণ অ্যাড করেছে, কেউ টরিন অ্যাড করেছে, যেগুলো ওই সব নানান সফট ড্রিঙ্কসে পাওয়া যায়, সেইগুলোকে দিয়ে ORS বলে চালাচ্ছে এবং দাম তার থেকে বেশি।
জানেন তো, বছরের পর বছর ধরে ফার্মেসির শেলফে আসল জীবনদায়ী ORS পাশে এই মিষ্টি পানীয়গুলি রাখা ছিল। বাবা মারা ওষুধ ভেবে তা কিনেওছে, কিন্তু এই ভুল লেবেলিং শুধু যে প্রসাধনী বিভ্রান্তি এমনটা নয়, এটি মারাত্মক জনস্বাস্থ্য ঝুঁকি। এত গুরুতর স্বাস্থ্য ঝুঁকি জেনেও অনেক বহুজাতিক সংস্থা কেন বাজারে এই পণ্যগুলি ধরে রাখতে চাইছে বলুন তো? বাজারে এই পণ্যগুলি ধরে রাখতে তারা মরিয়া কেন?
কারণ শুনবেন, কারণ একটাই, তাদের তৈরি প্রায় একশো পঞ্চান্ন কোটি থেকে একশো আশি কোটি টাকার মূল্যের স্টক এখনো পড়ে রয়েছে। সেই স্টক যাতে নষ্ট না হয় তাই সরকারের নির্দেশের পরেও এই ORS নামক ঠান্ডা পানীয়গুলি বিভিন্ন ফার্মেসিতে, বিভিন্ন ওষুধের দোকানে পাওয়া যায়। দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন ফার্মেসিতে সহজলভ্য, সহজভাবে পাওয়া যায় এই ORS নামক চিনিযুক্ত পানীয়গুলি। হায়দ্রাবাদের শিশু বিশেষজ্ঞ ডাক্তার শিবরঞ্জনী সন্তোষ কর্পোরেট দৈত্যদের বিরুদ্ধে প্রায় আট বছরের একক লড়াই লড়েছেন। তার দাবি ছিল সরল এবং মিথ্যা ব্র্যান্ডিং বন্ধ করতে হবে। তার সংগ্রাম অবশেষে ফল এনেছে। ভারতের খাদ্য নিয়ন্ত্রক সংস্থা এফএসএসআই কঠোর পদক্ষেপ নিয়েছে, কিন্তু সেই জয় মাত্র কয়েকদিনের ছিল। কারণ এই পদক্ষেপের পরেই এমন একটা স্টে অর্ডার এলো যাতে সমস্ত কিছু পুরো গুবলেট হয়ে গেল। বিশ্বাস করুন, কলকাতা সহ দেশের বড় বড় শহরগুলিতে ফার্মেসি, হাসপাতাল এবং online platform Swiggy, Zomato, Instamart, Blinkit, বাড়িতে বসে যেগুলোতে অ্যাপ অ্যাপে অর্ডার করেন, সেখানে অত্যন্ত সহজভাবে সহজলভ্য এই ORS নামক চিনিযুক্ত পানীয়গুলি। যখন আপনার শিশু ডিহাইড্রেশনে ভুগছে, তখন আপনি ওষুধ ভেবে যে রঙিন টেট্রাপ্যাক তুলে নিচ্ছেন, সেটা কি আদৌ জীবন রক্ষা করছে, নাকি সেই জীবনকে আরও গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে বলুন তো? দেখুন, আমাদের হিডেন ক্যামেরায় আজকে আমাদের সাংবাদিকরা বিভিন্ন ফার্মেসি এবং বিভিন্ন মেডিকেল কলেজের দোকানে গিয়ে কি দেখলো। দেখুন, এটি একটি ফার্মেসি, দেখুন অ্যাম্বিয়েন্স অন করে চালাবো। এটি একটি ফার্মেসি, দেখুন আমাদের সাংবাদিক বিক্রান্ত রায় তিনি গিয়ে যে মুহূর্তে বললেন আমাকে ORS দিন তো, সেই মুহূর্তে একটি হলুদ রঙের পানীয়র মতো কিছু একটা দিয়ে দিলেন। এই পানীয় সহজভাবে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো কি WHO certified ORS? একেবারে নয়। এগুলো ওভার the counter সহজভাবে পাওয়া স্রেফ চিনিযুক্ত পানীয়, এবং এই পানীয় খেলে এটা ORS কাজ করবে না, এমনটা সরাসরিভাবে ডাক্তারবাবুরা বলছেন। ORS কি? ORS একটি জীবনদায়ী আবিষ্কার, এবং অদ্ভুতভাবে এই আবিষ্কারটা ঘটেছিল কিন্তু এই বাংলাতেই। এই বাংলারই একজন চিকিৎসক, একজন বিজ্ঞানী, তিনি ORS আবিষ্কার করেছিলেন। এর ফর্মুলা অত্যন্ত সংবেদনশীল, গ্লুকোজ এবং সোডিয়ামের সঠিক ভারসাম্য, গ্রাফিক্স প্লিজ, যা শরীরকে দ্রুত জল শোষণে সাহায্য করে। ডাব্লিউএইচওর নির্দেশিকা অনুযায়ী এক লিটার ORS এ মাত্র তেরো দশমিক পাঁচ গ্রাম গ্লুকোজ কিংবা ডেক্সট্রোজ থাকা উচিত।
কিন্তু বাজারের যে পানীয়গুলি পাওয়া যাচ্ছে তাতে একশো দশ থেকে একশো কুড়ি গ্রাম চিনি থাকতে পারে, অর্থাৎ হুর বলে দেওয়া মাত্রার থেকে আট থেকে দশ গুণ বেশি চিনি থাকতে পারে। আর এই অতিরিক্ত চিনি লবণের শোষণ প্রক্রিয়াকে ব্যাহত করে। আমরা ডাক্তারবাবুদের কাছে গিয়েছিলাম, প্রশ্ন করেছিলাম যে এই বাজারে যে সহজলভ্য চিনিযুক্ত পানীয় যেগুলোকে ORS ব্র্যান্ডিং করে বিক্রি করা হচ্ছে, এগুলো খেলে কি কি ক্ষতি হতে পারে। দেখুন
কখনো হতে পারে না। আমি একটা কারণে আমার বমি হচ্ছে, আমার ডায়রিয়া হচ্ছে, তখন আমি এটা নিচ্ছি, কিন্তু আমার যদি ইউরিন পরিমাণ বেড়ে যায় তাতে আমার লাভটা কি? আমাকে তো সেই সংখ্যায় সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, গ্লুকোজ শরীরে প্রবেশ করতে দিতে হবে বা ফেরত দিতে হবে। সেইটা যদি না হয়, বেশি পরিমাণও খারাপ হবে, কম পরিমাণও খারাপ হবে। সে এটা অনেক সায়েন্টিফিক রিসার্চ, গবেষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু এই ORS তৈরি করেছে। সেটাকে যদি আমরা মর্যাদা না দিই তাহলে কিন্তু মানুষের যে শরীরের ওপর একটা নেতিবাচক প্রভাব পড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
দেখুন, সমস্ত ডাক্তারবাবুরাও বলছেন একটি নেতিবাচক প্রভাব পড়বে আপনি যদি ORS এর বদলে, হু অনুমোদিত ORS এর বদলে এই ঠান্ডা চিনিযুক্ত পানীয়গুলি খান। কিন্তু এই চিনিযুক্ত পানীয়গুলি বিভিন্ন ফার্মেসিতে, বিভিন্ন ন্যায্য মূল্য ওষুধের দোকানেও পর্যন্ত কেন বিক্রি হচ্ছে? হচ্ছে কারণ প্রচুর বহুজাতিক সংস্থা রয়েছে যারা এই পানীয়গুলি বানান, তারা তাদের স্টক ধরে রাখতে চাইছেন না। যারা বিক্রি করছেন সেই দোকান মালিক, তারা কি জানেন যে তারা আদতে বিষ বিক্রি করছেন? এই প্রশ্ন নিয়েই দোকান মালিকদের কাছে, বিক্রেতাদের কাছে আমরা গিয়েছিলাম। সেই ছবিগুলো দেখাবো, যেসব দোকানে এইরকমভাবে সাজানো গোছানোভাবে এই টেট্রা প্যাকগুলি বিক্রি হয়, তাদের প্রতিক্রিয়া দেখুন।
এটা তো প্রথম থেকেই এটা বিক্রি করি হচ্ছে, এটা বড়দের জন্য বিক্রি করছি, বাচ্চাদের জন্য আমরা অন্য দিই, পাউডারটা দিই আমরা, বড়রা এটা ইউজ করতে পারে। WHO যেটা আছে, যে মার্ক আছে, সেটা আমার কাছে আছে।
ডায়াবেটিক পেশেন্টদের দিই না, ঠিক আছে। আর যারা ORS নিতে আসে, ORS এল বলে, আমাদের কাছে এটাই সাপ্লাই আছে। ORS এই মুহূর্তে সাপ্লাই নেই, ছিল শেষ হয়ে গেছে, আবার নতুন মাল সামনের সপ্তাহে আসবে, অব্দি আসেনি। এবং ডক্টররা এটা নিচ্ছে, নিচ্ছে, লিখছে না, নিচ্ছে। ডক্টর তো ORS এল লিখে দিচ্ছে, আমরা তার পরিবর্তে এটা দিচ্ছি, যেহেতু আমাদের জেনারিক।
বাচ্চাদের ক্ষেত্রে তো আমরা এটা দিবই না, এটা বড়দের জন্য। বাচ্চাদের আলাদা জিনিস আছে, আমরা বাচ্চাদের দিই না এটা।
এই এই ORS
বাচ্চাদের পাঁচটা করে প্যাকেট থাকে ছোট ছোট, একটা প্যাকেটের মধ্যে ওই ওয়ালাইট, ওটা ওয়ালাইট বলা হয়, হু হু হুয়ের
ফলের জুস নয় এটা তো, মানে WHO WHO থাকলে এটা বিক্রি হবে। তাহলেও আমরাও মানে ব্র্যান্ডেড জিনিস বিক্রি করি। হয়তো অনেক মানে ORS যে আছে ওটা আপনার WHO এরও নয়, আমাদের ORS এল যে আছে এটা মানে WHO certified আছে।
ভাবুন অবস্থা, অর্ধেক বিক্রেতা জানেনই না। কেউ বলছেন ডায়াবেটিস পেশেন্টদের দিই না, কেউ বলছেন বাচ্চাদের জন্য এটা নয়, বাচ্চাদের জন্য তো আলাদা প্যাকেট আছে। হ্যাঁ, ওই প্যাকেটটাই আসল ORS, যেটা আমি আপনি ছোটবেলায় খেয়েছি। স্বাদ খুব বিচ্ছিরি, মিষ্টি নয়, আপেল নাশপাতি বেদানা ফ্লেভারে পাওয়া যেত না, একটাই ফ্লেভারে পাওয়া যায়, সেটাই ORS. আর এগুলো যেগুলো কখনো অরেঞ্জ, কখনো অ্যাপেল, কখনো সাইডার, কখনো নাশপাতি, কখনো বেদানা, গড নোজ what, কোনোদিন দেখবো ড্রাগন ফ্রুট ফ্লেভারেও চলে এসছে, সেটা ORS নয়, সেটা WHO অনুমোদিত ORS নয়, সেটা চিনিযুক্ত পানীয়। অনেক বিক্রেতা জানেন, তাই বলছেন বাচ্চাদের দিনা। অনেকে বলছেন জানি, তাই তো ডায়াবেটিক পেশেন্ট থেকে দিনা। আবার অনেকে বলছেন বড় বড় ব্র্যান্ড রয়েছে, তাই ব্র্যান্ডের জিনিস দিচ্ছি। অনেকে বলছেন ডাক্তারবাবু লিখে দিচ্ছেন। যেই আমাদের রিপোর্টার প্রশ্ন করছে যে ডাক্তারবাবু লিখে দিচ্ছেন, কোথায় লিখে দিচ্ছেন, তখন বলছেন না না, ডাক্তারবাবু তো ORS লিখছে, আমরা এটা দিয়ে দিচ্ছি। বুঝতে পারছেন বুজরুকিটা ঠিক কোথায়? এগুলো একটাও ORS নয়। এবং ডাক্তারবাবুরা কি বলছেন? ডাক্তারবাবুরা বলছেন এটা খেলে আপনার ডায়রিয়া কিংবা ডিহাইড্রেশন সারবে না, উল্টে আরও অনেক বেড়ে যাবে, কারণ চিনি যদি ডিহাইড্রেটেড শরীরের মধ্যে পড়ে তাহলে সে আরও জল টানবে, জল বাড়াবে না। চিকিৎসকরা দীর্ঘদিন ধরে সতর্ক করে আসছে যে এই অতিরিক্ত চিনিযুক্ত পানীয় ডিহাইড্রেশনকে বাড়িয়ে কিডনি ফেলিওর বা মস্তিষ্কের ফোলা সৃষ্টি করতে পারে। দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালের ডাক্তার ধীরেন গুপ্তার মতো বিশেষজ্ঞরা দেখেছেন বাবা মারা ভুল করে এই মিষ্টি এনার্জি ড্রিঙ্ক বা এই পানীয় দেওয়া ওষুধের কিংবা এই পানীয় দেওয়া বস্তুগুলিকে শিশুদের শরীরে খাওয়ানোর পর সোডিয়াম বিপজ্জনকভাবে কমে যাচ্ছে এবং চিনি কিংবা গ্লুকোজ বেড়ে যাচ্ছে। চেন্নাইয়ের এক ডায়াবেটিক শিশুকে এই তথাকথিত ORS পানীয় দেওয়ার পর তাকে আইসিইউতে নিয়ে যেতে হয়েছিল। ডাক্তারবাবুরা কখনো বলছেন না এই ORS খাওয়াতে, ডাক্তারবাবুরা বলছেন হু অনুমোদিত সেই প্যাকেটের ORS যার কোনো ফ্লেভার হয় না, যার একমাত্র একটা ফ্লেভার হয়, যার ভেতর চিনি নেই, সেটা খাওয়াতে। ডাক্তারবাবুদের কথা শোনাবো।
আপনাদের মাধ্যমে বলতে চাই যে যে জিনিস সামনে এসছে এরপরে ওই জিনিসগুলোকে ব্যবহার করা যায় না। এটা সফট ড্রিঙ্কস নয়, এটা ওষুধ একটা জিনিস আর এমনি পানীয় একটা জিনিস। তাহলে ওষুধকে ওষুধের মতন ব্যবহার করতে দিতে হবে। এই স্বার্থ চরিতার্থ করার জন্য যার দাম তিরিশ টাকা সেই জিনিসকে ওই কিছু টরিন, কিছু গ্লুকোজ, দশ গুণ গ্লুকোজ দেওয়া বা কিছু ফ্লেভার দেওয়ার পরে সেটাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে কিন্তু সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
এই পণ্যগুলি যেহেতু মিষ্টি এবং ফ্লেভার্ড, তাই শিশুরা সহজেই খেয়ে নেয়, কিন্তু এটা কিন্তু ওষুধ নয়, এটা সফট ড্রিঙ্ক।
তা সত্ত্বেও রঙিন টেট্রা প্যাকগুলো আসল ORS প্যাকেটের পাশেই ফার্মেসির শেলফে সাজানো থাকে, আর অভিভাবকরা ORS লেখা দেখেই বিভ্রান্ত হন। এফএসএসআই এর পুরনো নির্দেশিকা দু হাজার দুই বাইশ এবং দু হাজার চব্বিশ সালের নির্দেশিকা ডিসক্লেমার দিয়ে ORS শব্দ ব্যবহার করার অনুমতি দিয়েছিল, কিন্তু সেই ডিসক্লেমারগুলি এতটাই ছোট ছিল যে সাধারণ মানুষ তা পড়তেনই না, বিভ্রান্তি থেকেই যাচ্ছিল। হায়দ্রাবাদের শিশু বিশেষজ্ঞ ডক্টর শিবরঞ্জনী সন্তোষের এই লড়াই শুরু হয়েছিল আট বছর আগে, যখন তিনি দেখলেন তার ক্লিনিকের শিশুরা এই ভুল পানীয় পান করে মারাত্মক ডিহাইড্রেশন নিয়ে আসছে। তিনি এই লড়াই শুরু করেছিলেন বড় বড় কোম্পানির বিরুদ্ধে, যার মধ্যে একটি বহুজাতিক কোম্পানিও ছিল। তার নাম আমরা করব না, কারণ কেসটা এই মুহূর্তে কোর্টে রয়েছে। ডক্টর সন্তোষ কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং এফএসএসএআই তাদের কাছে অভিযোগ করেছিলেন। তিনি তেলেঙ্গানা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলেন দুবার, দু হাজার বাইশ এবং তারপর আবার দু হাজার চব্বিশ সালে। তিনি অনলাইনে তার ক্যাম্পেন চালিয়ে যান, যদিও তাকে সমাজ মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড প্রতিক্রিয়া ও হুমকির মোকাবিলা করতে হয়েছিল। ডক্টর সন্তোষের নিরলস প্রচার এবং চিকিৎসা সমাজ কিংবা চিকিৎসক সমাজ, যেমন এন্ডোসাইন সোসাইটি অফ ইন্ডিয়া, তাদের সমর্থনের ফলে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এফএসএসএআই একটি যুগান্তকারী আদেশ জারি করে। এফএসএসএআই স্পষ্ট করে দেয় যে ORS শব্দটি এমনকি প্রিফিক্স বা সাফিক্স হিসেবেও কোনো খাদ্য বা পানীয় পণ্যের লেবেলে ব্যবহার করা যাবে না। নিয়ন্ত্রক সংস্থা জানায় যে এই ধরনের অভ্যাস মিথ্যা, প্রতারণামূলক এবং ভুল লেবেল। এই ভুল লেবেল ঘোষণার মাধ্যমে উপভোক্তাদের বিভ্রান্ত করা হয়, যা Food Safety and Standard Act দু হাজার ছয়ে লঙ্ঘন করে। তাই এটাকে অপরাধ হিসেবে গণ্য করা হবে। এটা ছিল জনস্বাস্থ্যের জন্য বিশাল এক জয়। এই অক্টোবরের চোদ্দ তারিখে এই নির্দেশিকা জারি হয়, কিন্তু আজকে তো আমরা স্টিং অপারেশন করলাম। অক্টোবরের চোদ্দ তারিখে এই নির্দেশিকা এফএসএসএআই এর, তারা বলে দিচ্ছে ORS শব্দটি দেখানো যাবে না। কিন্তু তারপরেও আজকে অক্টোবরের ঠিক শেষ দিকে কিভাবে কলকাতার একাধিক ফার্মেসিতে এই ORS নামক পানীয়গুলো বিক্রি হচ্ছে? কেনই বা বিক্রি হচ্ছে? কারণ এর গোড়ায় একটা গলদ আছে, একটা চমক আছে, একটা আইনি জটিলতা আছে। কি সেই আইনি জটিলতা, কি সেই চমক, সব বলবো। এফএসএসআই এর আদেশ কার্যকর হওয়ার অর্থ ছিল ORS নামে বিভ্রান্তিকর পণ্যগুলি আর বিক্রি করা যাবে না। এফএসএসআই যে অর্ডারটি দিয়েছিল চোদ্দ তারিখ, তার মানে একটাই ছিল যে ORS এর নাম করে এই সমস্ত পানীয় বিক্রি করা যাবে না।
জয় এসেছিল, কিন্তু সেই জয়ের আনন্দ মাত্র কয়েক ঘন্টার ছিল জানেন, কারণ এফএসএসএআই এর কড়া আদেশের দুদিনের মধ্যেই একটি বহুজাতিক কোম্পানি দিল্লি হাইকোর্টে গিয়ে সেই নিষেধাজ্ঞা চ্যালেঞ্জ করে মামলা করে। তারা যুক্তি দিয়েছিল যে এফএসএসএআই কোনো পূর্ব নোটিশ, পরামর্শ বা শুনানির সুযোগ না দিয়ে হঠাৎ করে এই পদক্ষেপ নিয়েছে, যা আইন লঙ্ঘন করে। আদালত সেই কোম্পানিকে অন্তর্বর্তী সুরক্ষা দিল। এর মানে কি জানেন? এর মানে ওই বহুজাতিক সংস্থার বিতর্কিত অতিরিক্ত চিনিযুক্ত পানীয় স্টক, যা এতদিন ORS নামে বাজারে বিক্রি হচ্ছিল, যার আনুমানিক মূল্য একশো পঞ্চান্ন কোটি থেকে একশো আশি কোটি টাকা, তা এখনও বাজারে বিক্রি করার জন্য অন্তর্বর্তীকালীন অনুমতি পেয়ে গেল এই কোম্পানি। কোটি কোটি টাকার পণ্য শেষ না হওয়া পর্যন্ত শিশুরা কি তাহলে ভুল ওষুধ কিংবা ভুল চিকিৎসা কিংবা এই চিনিযুক্ত ঠান্ডা পানীয় জলগুলি খাবে এবং খেতে বাধ্য হবে? আদালত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়ার পর এমন প্রতিক্রিয়া বিভিন্ন জায়গা থেকে আসছে। ডাক্তারবাবুরা কি বলছেন? যারা এই ব্যবসাটা করছে, এই অসাধু ব্যবসাটা করছে এবং আইনের ফাঁক ফোকর দেখে এফএসএসএআই এর নির্দেশিকার পরেও আদালতে গিয়ে এই চ্যালেঞ্জ নিয়ে এলো, এই স্টে অর্ডার নিয়ে এলো এবং তারপরও এখনও এই অর্ডারের পরও বাজারে রমরমিয়ে নিজেদের প্রোডাক্ট বিক্রি করছে, তাদের কি হওয়া উচিত? তাদের সম্বন্ধে আমাদের কলকাতার বাংলার চিকিৎসক মহল তারা কি বলছে দেখুন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন মানলে না, তুমি তোমার মর্জি মাফিক তুমি তোমার একটা প্রোডাক্ট লঞ্চ করে দিলে, তা সত্ত্বে এটাকে তুমি মার্কেটিং করবে, এটা কোন যুক্তিতে? সরকারের কিন্তু এখানে কড়া ব্যবস্থা নেওয়া উচিত এবং ভবিষ্যতে আগামী দিনে একেবারে সতর্কবার্তা দেওয়া উচিত যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন মেনে যে ORS এর প্যাকেটগুলো মার্কেটিং যদি হয় সেটা গ্রহণযোগ্য হবে, যদি সেটা না হয় তাহলে সেটাকে কিন্তু বর্জন করতে হবে। এই বার্তাটা যেন স্পষ্ট করে দেওয়া হয়।
আদালত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়ার পর খবর ছড়ায় যে এফএসএসএআই নাকি বিপুল পরিমাণ স্টক ডিসপোজ অফ বা বিক্রি করার জন্য সম্মত হয়েছে। জনস্বাস্থ্যকর্মী ডক্টর শিবরঞ্জনী সন্তোষ এই পরিস্থিতিকে জাতীয় লজ্জা বলে তীব্র সমালোচনা করেছিলেন। তিনি প্রশ্ন তুলেছিলেন, কিভাবে নিয়ন্ত্রক সংস্থা একটি উচ্চ চিনিযুক্ত পণ্য যা শিশুদের ডিহাইড্রেশন বাড়িয়ে দিতে পারে তার স্টক বাজারে বিক্রি চালিয়ে যাওয়ার অনুমতি দিতে পারে? ওই একশো পঞ্চান্ন থেকে একশো আশি কোটি টাকা।
যদিও এফএসএসএআই দ্রুত সোশ্যাল মিডিয়ায় একটি স্পষ্টীকরণ জারি করে জানায়, তারা স্টক বিক্রি বা ধ্বংস করার জন্য কোনো অনুমতি বা সম্মতি দেয়নি। কিন্তু এই খবর প্রকাশ্যে আসে, বাজারে যে ওএস ORS এর নামে চিনিযুক্ত পানীয় বিক্রি হচ্ছে, সেই খবর সামনে আসে। এবং তারপর আমরা কলকাতার আম জনতা আপনাদের দরবারে গিয়েছিলাম, আপনাদের প্রশ্ন করেছিলাম, আপনাদের কি মত, আপনারা কি বলছেন, দেখুন।
তখন ঘরেতে যে চিনি নুন দিয়ে যে আমরা যেগুলো বানিয়ে অনেক সময় বাড়িতে টেট্রাপ্যাক বা ওই ORS জাতীয়গুলো নেই, তো আমরা চটজলদি কি করি, বাড়িতে ওই নুন চিনিটাই খাওয়াই।
প্রথমত ওই ইয়ে খাওয়াই না, মানে আমরা সাধারণত ওয়ার ডাব্লিউএইচওর মানে যে একদম প্যাকেট যেটা গুঁড়ো এক লিটার জলের মধ্যে গুলে সেইটাই হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্সে খাওয়াই।
बहुत बार पिलाया है और इसका कोई ऐसा दिखा नहीं कि कोई साइड इफेक्ट हो या फिर उसको कोई प्रॉब्लम हो।
অবশ্যই খাইয়েছি কোনো সময়, কারণ কি আমরা আমার ওর একবার হয়েছিল এরকম প্রবলেম, একবার হয়েছে, কিন্তু বলবো না যে হয়নি, কিন্তু সেটা হয়তো অনেক কিছু সেদিনকে খেয়েছিল, সেটার কারণেও হতে পারে। এরকম কোনো সাইড এফেক্ট থাকে তাহলে তো আর আমার খাওয়ানো উচিতই না, আর খাওয়াবো না। মানে এই।
অদ্ভুতভাবে আমরা সমস্ত রকম রাজনৈতিক কুটকচালি শুনতে পাই, কিন্তু এই সমস্যার কথা জানতেই পারিনি। চোদ্দ তারিখের অর্ডার, এবং এই মুহূর্তে গোটা বাংলায় একমাত্র Calcutta News-এর বিগ স্টোরিতেই এই খবর আপনারা প্রথম দেখছেন, এটা আমি হলফ করে বলতে পারি। না, সমস্যা আমাদের নয়, সমস্যা এই বহুজাতিক সংস্থাগুলির, যারা মুনাফার জন্য, যারা কিছু টাকার জন্য আমার আপনার শিশুর জীবন নিয়েও খেলতে পারে, যারা বাজারে এমন বিষ সরবরাহ করতে পারে, এটা জেনে যে এই বিষ যদি খাওয়ানো হয় তাহলে অসুস্থ শিশু আরও বেশি অসুস্থ হয়ে যাবে। ডাব্লিউএইচওর অনুমোদিত ORS বাদে কোনো রকম ফ্লেভার্ড ORS কিনবেন না। নিজে তো খাবেনই না, নিজের আশেপাশে কাউকে খেতে দেবেন না। এফএসএসএআই এর চোদ্দই অক্টোবরের অর্ডারটা পড়ুন, ইন্টারনেটে অ্যাভেলেবেল, পড়ুন। আমাদের এই প্রতিবেদনের শেষেও এই অর্ডারটা আমাদের সোশ্যাল মিডিয়াতে দেওয়া থাকবে, পড়ুন, মানুষকে জানান।
ORS একমাত্র WHO কিংবা বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত রেশিওতে বানানো ORS, সেটাই খাওয়ান। নিজের শিশুকে খাওয়ান, নিজে খান, নিজের আশেপাশের মানুষকে খাওয়ান। আর বাজারে ORS নামে যে ঠান্ডা পানীয়গুলো, চিনিযুক্ত ঠান্ডা পানীয়গুলো বিক্রি হচ্ছে, সেগুলো থেকে দূরে থাকুন, সচেতন হন। কারণ এই মুহূর্তে ক্যাপিটালিজমের যুগে বাস করছি আমি আপনি, সবাই টাকার জন্য বসে আছে। আপনি দয়া করে তাদের সেই টাকার খনি হবেন না। নিজের জীবন বাঁচান, সচেতন হন, নিজের বাচ্চা, নিজের পরিবারের কাউকে, নিজের সন্তানকে চিনিযুক্ত ORS খাওয়াবেন না, একমাত্র WHO অনুমোদিত ORS ই খাওয়াবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।